মানবতা সমাজ কল্যাণ আমাদের একটা সংগঠন আছে। আমাদের এই সংগঠনের থেকে মানুষদেরকে সাহায্য করি, যারে যতটুক পারি চেষ্টা করবো নি, ঠিক আছে?
বন্ধু একটা মিনিট,
একটা মিনিট দাঁড়া। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোর লগে আমি পরে কথা কই, রাখ। হ্যাঁ দোস্ত, কি হয়েছে তোর?
যে একটা খারাপ সময় পার করতাছি, কাজ কাম সব বন্ধ, চলতে ফিরতে অনেক কষ্ট হইতাছে। তোকে সংগঠনের থেকে তো গরিব মানুষকে সাহায্য করস খাবার দাবার দিয়া, তো আমার খাবার লাগবো না, এখন তো তোর থেকে আমার কিছু টাকা হালত লাগবো।
কি হালাত লাগবো? টাকা?
হ্যাঁ, অনেক টাকা ঋণ হয়ে গেছি।
ঋণের টাকা? এই মুহূর্তে তো টাকা পয়সা খুব জরুরি।
হ্যাঁ, আমি তো রাতে পায়া ধরি, তুই আমার দশ হাজার টাকা হাওলাত দে, পনেরো তারিখ আমার এই যে থেকে টাকা আইব, লাগলে আমি তোর আরো পাঁচ দিন বাড়া লইলাম, বিশ তারিখে তোর টাকা আমি দিয়ে দিমু।
না হলো না। দেখ, আমি কইতাছি না যে আমার কাছে টাকা নেই, টাকা অবশ্যই আছে, কিন্তু আমার টাকা আমি এক জায়গায় জমা রাখি না। আমার টাকা এক সময় আমি এক ব্যবসায় খাটাই। এখন তোর যেহেতু হালত লাগবো, দরকার অনেক, আমার টাকাটা পাইলে তুই উপকৃত হইবি। তো এই টাকাটা আমার অন্য জায়গায় খাটানোর টাকাটা আমি তোরে দিমু। আমার এই টাকাটা কষ্ট কইরা আল্লাহর দোহাই লাগে, আবার সময় মতো ফেরত দিয়া দিতে হইব। যদি পারস তাহলে তোরে আমি টাকা দিমু।
তোর টাকা সময় মতো দেওয়ার লিগা নিজের জান দিয়া দিমু, নিজের জান, এটা মুখে জবান, একটু এদিক সেদিক হইব না। যদি কোনোভাবে তোর টাকা না দিতে পারি, নিজের রক্ত বেচা তোর টাকা দিমু।
এনাফ, তোর কথায় আমি সন্তুষ্ট। এখন খালি এই মুখের জবানটা সঠিক রাইস, তাহলে হইব কি, যদি ভবিষ্যতে আবারও বিপদে পড়স আর ভাইয়ের কাছে টাকা চাইলে, বন্ধুর কাছে টাকা চাইলে টাকা পাওয়া যাবি।
এমন একটা সময় উপকার করছ, এই সময় কেউ উপকার করে না। তুই যদি কোনো সময় বিপদে পড়স, আমার নিজের জান দিয়া তোরে আমি উপকার করমু,
শুক্রিয়া দোস্ত, অনেক অনেক শুক্রিয়া। এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, নয় হাজার, দশ হাজার। এনে দশ হাজার আছে। সময় মতো টাকাটা দিয়া দিস। হ্যাঁ,
চিন্তা করিস না।
তাহলে মনে কর তোর লগে আমার ভালো সম্পর্ক থাকবে, আবার বিপদে পড়বি, আবার টাকা নিবি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো দিনকাল ভালোই যায়। ওই রিফাত, রাসেল রে দেখছিস নি?
ভাই হ্যাঁ, একটা সাদা পাঞ্জাবি লাগায়া চাঙ্গা গেটাবে ঘুরতাছে ওদিকে। কি সে ভাই, ইদারিং ধরে দেই হ্যারে খালি আপনি খুঁজেন।
ওর থেকে দশটা হাজার টাকা পাই, আজকের কালকের টাকা না, আরো পাঁচ বছর আগের টাকা।
পাঁচ বছর আগের টাকা এখনো দেয় না।
কইস নাই, বান নাই, বৃষ্টি নাই, অসুখ নাই, দশটা হাজার টাকার লেগা পঞ্চাশ হাজার টাকার খাটনি করতে আসি ওর পিছে।
ভাই নেওয়ার আগে কি আপনার লগে এরকম কোনো কথা ছিল যে টাকা পাঁচ বছর পরে দিব?
তোর থেকে যদি দশ হাজার টাকা চাই, যদি কই পাঁচ বছর পরে দিব, তুই দিবি?
না।
আমার লগে এরকম কথা আছিল না, আমার লগে কথা আছিল দশ হাজার টাকা দশ দিন পরে দিয়া দিব।
তাইলে ভাই এতদিন ঘুরানোর কারণটা কি?
কারণ আমি যে বোকা, আমার হাতে পায়ে ধরছে, কইছে ভাই টাকা দেন, টাকা দিয়া দিমু, এইটাই কারণ।
আহারে,
আরে ভাই আমি ওই যে বাছুর গরু আছে না, জন্ম হইলে যেমন পুরা লাফান শুরু করে, এমন ওর পেছনে আমি টেকার লেগে লাফাইতাছি লাফাইতাছি। ওই যদি আমার দেখা এই জায়গায়, ওই পলায় যায় ওই গল্লি দিয়া, আমার সামনাসামনি পড়ে না।
তাইলে ভাই দেরি করেন না, দৌড়ায় যায় ধরেন, ওই কোনায় আছে। ভাই ছাতা লইয়া যান, আপনি পুরা ভিজা গেছেন।
না রে ভাই, যা ভিজার ভিজা গেছি, ভিজার আর বাকি নেই। তুই ভাইয়া দোয়া কর, জানি ওই টাকাটা দিয়ালো যায়ালো। হ্যাঁ
আচ্ছা ভাই। ভাই চাইলে কিন্তু ছাতাটা লয়ে যেতে পারেন।
না না যা। ওই রাতে লই দেখছি, এদিকে আয়।
জানি বাঘের ভয় হনেই রাইত ফুয়ায়।
দেখছি দেখছি বাইরা, আর লুকাইস না বাইরা। এমন ভাবে আর কতদিন লুকায় থাকবি ক?
তোরা না কইলাম আর পাঁচ দিন পরে টাকাটা দিয়া দিমু, পাঁচ দিন পরে দেখা করতে।
এই পাঁচ দিন কইতে কইতে আজকে পাঁচটা বছর তুই সময় লাগাইয়া দিলি। আর এই পাঁচটা বছরে মানুষ, গাড়ি, বাড়ি, পোশাক আশাক সব চেঞ্জ হয়ে গেল, শুধু আমার পানা টাকাটা আমি পাইলাম না।
আরে বেটা দশ হাজার টাকাই তো তোর তো দিয়াই দিমু, প্রতিদিন বেটা লাখ লাখ টাকা লাগি, লাখ লাখ। তোর এই দশ হাজার টাকা তোর এক ফাঁকে দিয়া দিমু বেটা।
দশ হাজার টাকার কোনো মূল্য নাই। এই দশটা হাজার টাকা আমার থেকে যেসব নিছস, আমার পায়ে পর্যন্ত আয়া ধরছস, দোষ দশটা হাজার টাকা দে। এখন লাখ লাখ টাকা লারস, লাখ লাখ। তোর লাখ লাখ টাকা তোর কাছে রাখ, আল্লাহ দোহাই লাগে। আর ভাল লাগে না ভাই ঘুরতে। আমার দশ হাজার টাকা দিয়ে আমারে।
ওই সময়ের কথা আর এখনের কথা তুই মিলাস কে লিগা? তুই আমার তো মাত্র দশ হাজার টাকা পাবি, আর আমি মানুষের কাছে লাখ লাখ টাকা পামু।
আমার অপরাধটা কি আমার একটু ক? তোর যে আমি টাকা হাওলাত দিছি, এটাই কি আমার অপরাধ? এটাই কি আমার দোষ? এটাই কি আমার শাস্তি? আরে বেটা, এটা কোনো আমার হারামের টাকা না, এটা কোনো আমার জুয়া খেলার টাকা না, এটা আমার কষ্ট করা ইনকামের টাকা আসিল। আমার বেটা তুই নাকে খড় দিয়া ঘুরাইতে আসোস, আমার চাইল কিনা খাওয়ার টাকাটা নেই ঘরে। দশটা হাজার টাকা তোর কাছে আমার পড়ে রইছে, তুই বেটা বাড়ি কিনা লাইছস, গাড়ি কিনা লাইছস, আর আমার এই দশটা হাজার টাকা দিতে পারস না। টাকা তুই আমার নেনের টাইমে আমার হাতে পায়ে ধরতে চাইছস, এখন আমার টাকা আমি তোর থেকে নিতে চাইতাছি। আমি তোর হাতে পায়ে ধরমু, পায়ে ধরমু?
হে
ক না না না, পায়ে ধরতে হইব।
আরে রাখ, তোর টাকা দিমু কইছি না।
তাহলে ভাই টাকাটা দে ভাই, না ভালো টাকাটা দে।
তুই এক কাজ করবি, আজকে তো বুধবার, কালকে বৃহস্পতিবার আয়া তুই আমার কাছ থেকে টাকাটা নিয়ে যাবি।
এই বছরের ভিতরে কি বৃহস্পতিবার টাইবো?
আরে বেটা কালকেই তো বৃহস্পতিবার।
তাহলে কালকে টাকা দিবি? দিবি তো?
হ দিমু, যা আইস। যা মানুষের জানাইছস জানাইছস, আর মানুষের জানাইস না। আমার একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে।
আপনারা শুনছেন না, এই বৃহস্পতিবারে টাকা দিব, এই যে এই বৃহস্পতিবারে টাকা দিব। এমন শত শত বৃহস্পতিবার আসে যায়, কিন্তু টাকা দেওয়ার মতো সেই বৃহস্পতিবারটা আর আসে না। আমার নিজের থেকে তো মানুষ নেয়া দিনের পর দিন, বছরের পর বছর ঘুরায়, আমার থেকে চাইতে লজ্জা লাগে। আপনাদের কাছে কি লজ্জা লাগে না?